অনেক দিন পর এক সাহসী সৈনিক ছুটিতে বাড়ি ফিরল। তার পোষা কুকুরটা তাকে দেখে আনন্দে তার কাছে চলে আসলো। সৈনিক আর তার পোষা কুকুরটা অনেক খেলা করছিল। সৈনিক বল ছুড়ে দিত আর কুকুরটা ধরে নিত। সৈনিক তার পোষা কুকুরটিকে যুদ্ধ প্রশিক্ষণ দিত আর শেখাতো কিভাবে দৌড়ে শত্রুর দিকে ঝাঁপিয়ে পড়তে হয়। হঠাৎ একটা ফোন আসলো এবং বলল যে বর্ডারে প্রচুর যুদ্ধ শুরু হয়ে গেছে। সৈনিকের মুখ গম্ভীর হয়ে গেল। এক মুহূর্ত দেরি না করে সৈনিক গাড়িতে চড়ল এবং কুকুরটাকেও সে সাথে নিয়ে চলল যুদ্ধের জন্য। তারা পৌঁছালে যুদ্ধক্ষেত্রে। চারদিকে গোলাগুলি, ধোঁয়া। সৈনিক গুলি ছুড়ছে আর কুকুরটাও। যুদ্ধ শেষে হঠাৎ সৈনিক আহত হল। তার কুকুরটা এক মুহূর্ত সময় নিল না, দাঁত দিয়ে বেল্ট ধরে টেনে নিয়ে গেল নিরাপদ জায়গায়। যুদ্ধ শেষে সৈনিক আর তার পোষা কুকুরটা গর্বিত, খুব খুশি হলো যে তারা একসাথে জয়ী হয়েছে।
সাহসী সৈনিক এবং তার পোষা কুকুরের জন্য চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন।